সরাসরি যদি হলে খামারের দুধটা আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের ক্রিম অনেক সুন্দর আসবে ক্রিমের কালারটাই একটু দেখাই এই ক্রিমের কালারও অনেক সুন্দর লাল আসতেছে এবং হলো ক্রিমের ফ্লো ভালো আর উপরে অংশ দিয়ে আসবে হলো ক্রিম আর এই পাশ দিয়ে আসবে হলো দুধ আমরা এখন ম্যানুয়ালি দুধ থেকে ক্রিম আলাদা করতেছে আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন মোটর এইটা এই মোটর দিয়ে আপনারা কারেন্টের সাহায্যেও দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন তো এই উপরের অংশ হলো বুল দেওয়া থাকে আর যেটা দেখতে পারতেছেন এটা হলো পারাস লেখা আছে পারাস বলে আবার কেউ কেউ বলে পরস তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খামারটা অনেক সুন্দর আপনাদের একটু খামারটা দেখে খামারে হলো অনেক গরু রয়েছে এই গরু থেকে সরাসরি দুধটা আমরা নিয়ে এসেছি তাই আমাদের ক্রিমটা অনেক সুন্দর আসতেছে ভিওয়ার্স মনে রাখবেন সরাসরি যদি হলো খামারের দুধটা আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের ক্রিম অনেক সুন্দর আসবে ক্রিম এর কালারটা একটু দেখাই এই ক্রিমের কালারও কালার ও অনেক সুন্দর লাল আসতেছে এবং হলো ক্রিমের ফ্লোও ভালো আর উপরে অংশ দিয়ে আসবে হলো ক্রিম আর এই পাশ দিয়ে আসবে হলো দুধ তো মানিক ভাই নিজে দুধ থেকে ক্রিম আলাদা করতেছে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কম্বাইন ক্রিম সেপারেটর মেশিন ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এছাড়া আমাদের কাছে ঘন্টায় তিনশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম মেশিন রয়েছে ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম মেশিন রয়েছে তো আমাদের এই ক্রিম সেপারেটর মেশিনের সাহায্যে দুধ থেকে সহজেই ক্রিম আলাদা করা যায় আপনারা দেখতে পাচ্ছেন মানিক ভাই নিজেই দুধ থেকে ক্রিম আলাদা করতেছেন ম্যানুয়ালি এটাই কারেন্টের সাহায্যে আপনারা চাইলে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন তো কারেন্টের এটি হলো মোটর এবং হলো যে কারেন্টের লাইনও দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অংশে কারেন্টের লাইন কারেন্টের লাইন এটি ইন্ডিয়ান পরশ কোম্পানির সাহায্যে এটা দুধ থেকে ক্রিম আলাদা হচ্ছে ক্রিম ফ্লো ভালো আছে ক্রিমটাও সুন্দর আছে সরাসরি খামার থেকে লোক গেলে